আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি রান্না করব একটু নতুন পদ্ধতিতে লাউ দিয়ে চিকেন। এই যে চিকেনও কেটে ধুয়ে রাখিছি, লাউও কেটে ধুয়ে রাখিছি, একটু মোটা মোটা করে পিস করেছি এই যে। আর এখানে গরম মশলা, পেঁয়াজ, তেজপাতা সব কিছু দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিয়েছি। এখন এখানে আমি বাটা মশলা দিয়ে দেবো, আদা, রসুন, ধনে, জিরে সব কিছু মিলে একসঙ্গে বেটে রেখেছি পেস্ট করে, 3 চামচ মতো দিয়ে দেবো চা চামচের। আর হলুদের গুঁড়া দিব 1 চা চামচ, লবণ দিয়ে দেবো স্বাদ মতো। তো এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর মরিচের গুঁড়াও স্বাদ মতো, তো আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে লাউ চিকেন একসঙ্গে দিয়ে দেবো, কারণ লাউ সিদ্ধ হতে হতে চিকেনও সিদ্ধ হয়ে যাবে। কষাতে কষাতে তেলটা ভেসে উঠলে আমি আবার একটু পানি দিয়ে দেবো, দিয়ে আবারও আর একবার কষিয়ে নেবো। এভাবে 2-3 বার কষিয়ে নিলে মশলাটার কাঁচা গন্ধটা একবারে কেটে যায়, তরকারির স্বাদটাও বেশি ভালো লাগে। মশলা কষিয়ে নিয়েছি, এই যে তেল বেরিয়ে এসছে। এবার একটু পানি দেবো, খুব বেশি পানি না, এই 2-3 টেবিল চামচ মতন দিয়ে দিলাম। এখন এই পানিটা শুকিয়ে এলে আমি চিকেন আর লাউ দিয়ে দেবো। এবারও কষা হয়ে গেছে, এই যে তেল বেরিয়ে আসছে। তো আমি প্রথমে লাউগুলো দিয়ে একটু কষিয়ে নেব। লাউগুলো কষিয়ে নিয়েছি, এবার চিকেনগুলো দিয়ে দেবো।
বেশি ঝোল রাখতে হবে না, একটু মিডিয়াম মতন রাখলেই হবে। বেশি ঝোল রাখলে আবার পানসা পানসা লাগে। একটু ঝাল লবণ একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এই গরমের দিনে এই লাউ তরকারি বিভিন্নভাবে খাওয়া খুবই স্বাস্থ্যের জন্য ভালো, শরীর ঠান্ডা থাকে, পেট ভালো থাকে। এগুলো এখন আমি ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নেব। চিকেন কষা হয়ে গেছে, এই যে তেল বেরিয়ে আসছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। এইটুক দিয়ে সিদ্ধ হবে, তারপরে আবার একটু পানি দিয়ে ঝোল দিব। সিদ্ধ হলে ফিরে আসছি। আমার চিকেন কষা হয়ে গেছে, এবার অল্প করে ঝোলের পানি দেবো, বেশি ঝোল রাখবো না, গামাখা গামাখা থাকবে। লাউও সিদ্ধ হয়ে গেছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে। এই পানিটা ফুটে উঠলে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। এটা আমার চিকেন রান্না হয়ে গেছে। এবার আমি যে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নামিয়ে নেবো। তাহলে হয়ে গেল আমার মজার লাউ দিয়ে চিকেন রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন একটু পটল ভাজি করলাম। এখন এই যে মিষ্টি কুমড়া ভাজি করব। তা এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, আর এই যে একটু রাঁধুনি, মিষ্টি কুমড়ায় রাঁধুনি দিলে খেতে ভালো লাগে, একটু অন্যরকম ফ্লেভার আসে। এটা দিয়ে সঙ্গে সঙ্গে মিষ্টি কুমড়া দিয়ে দেবো, বেশিক্ষণ ভাজলে আবার তিতা হয়ে যাবে। একটু নেড়ে নিয়ে এবার আমি মিষ্টি কুমড়া দিয়ে দেবো। মিষ্টি কুমড়াগুলোকে একটু ছোট ছোট করে কেটে এইভাবে আলু ভাজির মতন করে একটু কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি, গায়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এক্সট্রা কোনো পানি দিই নাই, ওই ধুয়ে রাখার যে পানি, সে পানিটাকে শুকিয়ে নিলাম। এখন এই পেঁয়াজের সঙ্গে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এইভাবে ভাজিটা করলে রুটি পরোটার সঙ্গে খেতে ভালো লাগে। এখানে নেড়ে চেড়ে সুন্দর করে ভাজিটা করে নিতে হবে।
এটা আমার মিষ্টি কুমড়ার ভাজি হয়ে গিয়েছে। এবার একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়ার ভাজি। বিকেলের নাস্তা বানাবো। একটু চাউলের আটা, গমের আটা, পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ দিয়ে একটু পাকোড়া তৈরি করব। তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এইভাবে এর সঙ্গে একটা ডিমও আছে। বিকালের নাস্তা গরম গরম খেতে ভালোই লাগবে। একটি বেকিং পাউডারও দিয়েছি, ওই জন্য ফুলে ফুলে বড় হয়ে যাচ্ছে। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেল। ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে। বাকিগুলো এইভাবে দিয়ে আমি ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি সবগুলো ভেজে নেব। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কড়মড়ে মড়মড়ে। চলুন এবার সবাই একসঙ্গে নাস্তা করি।